ইস। আরে ল। এ, নিয়াত দাও, নিয়াত দাও।
না, আমি খাই না।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, আমার করলি তুই চুরি। হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে। আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি, ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। আমি যে তোর, তুই যে আমার।
এটা মাইন না এটা? এ বন্ধু, মাইন, এদিকে আয়, এদিকে আয়। তোরে বেটা অনেকদিন দেখি না বেটা।
বন্ধু, কি কবি ক? কি অবস্থা তোর?
এই তো ভালো। ওই একটু কাজ ছিল তো, পোলাপাইন কিছু আইবো, ওগরে বুঝছ তো?
ওই, আইতো ক, আইতো ক, আইতো ক।
আছে না?
আছে।
বন্ধু, টাকা কিন্তু নাই, টাকা পরে নিতে হইব।
আরে ভাই, এটা কোনো কথা বলি? সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা, ওকে। আরে বেটা, বুঝোস না, এলাকাতে ভাই ব্রাদার অনেকেই আছে, ওই তো মনে হয় চলে আসছে। এই, এদিকে আয়।
কি রবিন, কি অবস্থা?
ভালো আছস? এই, কি রে, কি অবস্থা?
এই, কেমন আছো?
ওর লগে পরিচয়। আর ভাই মানুষ, পরিচয়।
ভাই, বেটা, কেমন আছেন? নতুন বন্ধু।
একটু নতুন তো, মানে, ভাব চরিত্র কম বুঝে তো। আচ্ছা, সমস্যা নাই, বুঝে যাইবো আমগুলোকে।
ভেঙে যেতে পারে।
তোকে বানানো হয়েছে বন্ধু। এর নাম সাদাত, এর নাম নিহাত। মনে রাখো, এগুলা কিন্তু আমার সাথে থাকে এনি টাইম।
শালা তুই বেরিয়ে আয়।
কল দিও ভাই, হ্যাঁ? হ্যাঁ, ভাই, নাম্বার দি।
বন্ধু, চল। দেখে আসছে না। তুই কি পিছে যাবি?
হ্যাঁ, যা।
এখানে বসো, গোলে বসো। মাইন্ড করে, বন্ধু, আইসো।
বন্ধু।
হ্যাঁ, বন্ধু।
কোনো সমস্যা হবে না তো?
আরে না বেটা, কিসের সমস্যা বেটা?
তাই, কোনো পুলিশের কোনো ঝামেলা করবো না।
আরে এটা আমার এলাকা বেটা। আমার এলাকায় কোনো পুলিশ টুলিশ খাওয়ার টাইম আছে বেটা?
তোমাদের এলাকা,
তুই বস।
আমরা বুঝি নি।
তোর হইছে?
ওকে, ওকে।
এ বন্ধু, তাড়াতাড়ি করে বানা, পোলাপান বসে রয়েছে বেটা। তোর অপেক্ষা।
হ বন্ধু, দাঁড়া, বানাইতেছি। ধরো, খাও।
না ভাই, আমি খাবো না।
আরে ভাই, খাও।
ভাই, না। আরে ভাই, ভাই,
আরে ভাইয়া, ভাই ব্রাদার, সমস্যা নাই, খাও।
ভাই, খান, সমস্যা নাই, আমি সিগারেট ছাড়া কিছু খাই না ভাই।
ভাইয়া।
ভাইয়া, তুমি সাদাত ভাই আছে, রবিন ভাই আছে, ওদেরকে দাও।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে।
রবিন, ধর বন্ধু।
আরে না বেটা।
আর
তুই বেটা বুঝোস না বেটা, ফোলা প্যান্ডে নিয়ে আইছি, ফোলা প্যান্ডে দে আগে।
তুই একটু খা না বেটা আগে। টান একটা দিছা বেটা মাল
আমার লাগবে না বন্ধু, আমি খামু তো, আমি কম খাই তো, বুঝোস তো। তুই বেটা ফোলা প্যান্ডে দে।
ওকে।
আরে ভাই, রবিন না নিলে আমারও দাও, আমার বেশি প্যারা এগুলো একদম।
ওরে দাও, ধরা বন্ধু।
লাইটার দাও। আগুনও তো নাই, চোখেও দেখি না। কি নাকি অন্ধ।
এ, আরে না, এ ধর, তুই ধর। ইস, ইস।
একেন নাকি?
সেরকম গন্ধ বন্ধু।
সেই স্বাদ।
ওরে একটু দাও, ওরে একটু দাও। আরে আল্লাহ। উফ। উফ।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
এ, নিয়াতরে দাও, নিয়াতরে দাও।
না, আমি খাই না।
ওরে দাও। আরে ওরে দাও।
একের মাল খাও।
না ভাই, আমি
আরে খাও।
কি রে? মাইন কই গেল?
অন্ধ, পিনিকি অন্ধ।
মাইন কই গেল? আরে বেটা, কিছু না বেটা, আমি এমনি একটু মানে আরে না বেটা, তুই বুঝোস না বেটা, আমি আরে ডিস্টার্ব করিস না বেটা, আমি
ফিনিক বেশি নে ভাই। কি হয়েছে ভাই?
এ, কি রে, কই যাস?
এই।
ভাই, পুলিশ।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
দাঁড়ান, দাঁড়ান, স্যার, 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 দাঁড়ান, দাঁড়ান। আরে, কথা বলতেছি তো।
এখানে কিসের জন্য আসছস তোরা?
আমরা স্যার একটু পোলাপান নেশা করে তো। আরে, নেশা এখানে না কা?
এটা কি নেশা করার জায়গা? কেন নেশা করবি? নেশা করার জায়গা এখানে?
এটা কি নেশা করার জায়গা? দাঁড়ান, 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 এদিকে আসেন। না, 1 লাখ টাকা আছে।
নে, তুই তো মনে হয়।
ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, ওকে।
ঠিক আছে, ওকে।
বন্ধু।
না।
তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ফানি ভিডিও আমরা কন্টেন্ট করতেছি এখন, মানে নতুনভাবে আমরা অ্যাড হয়েছি ফানি ভিডিও করার জন্য। তো আমার বন্ধু বান্ধব আছে, ছোটো ভাই ব্রাদার আছে, সবাই আমাদেরকে মোটামুটি সাপোর্ট দিবেন। আর এই যে নেশার ভিডিওটা, এটা কিন্তু আমরা ফান করে বানাইছি, কিন্তু এরকম অনেক ভাই বোনের মানে ভাই ব্রাদার আছে এরকম নেশার পথে অনেক টাকা নষ্ট করতেছে। তো আশা করি আপনারা এগুলা থেকে দূরত্ব বজায় রাখবেন, আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।